সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী ও বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ আজ বিশ্বের বুকে একটি মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু একজন সফল রাষ্ট্রনায়কই নন, অধিকন্তু তিনি একজন মানবিক নেতাও। মানবতার নজির স্থাপনে তিনি আজ সারা বিশ্বে সুবিদিত। বঙ্গবাজার অগ্নিকাণ্ড দেশবাসী দরদি ও মমতাময়ী প্রধানমন্ত্রীকে পুনর্বার অবলোকন করেছেন। এছাড়াও তার নেতৃত্বে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় সাফল্য রচিত হয়েছে। একই সাথে সংস্কৃতিমনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি লাভ করেছে অন্য এক মাত্রা। তার উদ্যোগে বিস্তৃত হয়ে চলেছে শিশু কিশোরদের শারীরিক ও মানসিক বিকাশের পরিধি। 2023 সালের 4 এপ্রিল সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে নিঃশেষ হয়ে পড়ে সহস্র ব্যবসায়ীর স্বপ্ন। কিন্তু ছাই ভস্মের মাঝেই উঠে দাঁড়ানোর সাহস ও অনুপ্রেরণা যোগান একজন মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আগুনে পুড়ে যাওয়া ব্যবসায়ীদের যেমন সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন, অনুদান দিয়েছেন, তেমনি তাদের পুনর্বাসনে প্রয়োজনীয় সদয় নির্দেশনাও দিয়েছেন। তার নির্দেশনার প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতান নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। 10 তলা বিশিষ্ট বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে থাকছে 5টি সাধারণ সিঁড়ি, 6টি অগ্নিপ্রস্থান সিঁড়ি সহ পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা। প্রতিটি ব্লকের জন্য আলাদা আলাদা বাহির ও প্রবেশদ্বার এবং বৈদ্যুতিক যান্ত্রিক কক্ষ। প্রতিটি ব্লকের প্রতিতলায় থাকবে 4টি করে শৌচাগার। এছাড়াও ভবনের ভূমিতলে থাকবে 169টি গাড়ি ও 109টি মোটরসাইকেল পার্কিং সুবিধা। নির্মিতব্য বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত 2901।